ইউরোপের তিনটি দেশ একসাথে প্যালেস্টাইনকে স্বীকৃতি দেওয়ার মাধ্যমে একটা বিষয় মেসেজ আকারে গেল যে যদি ইসরায়েল রাষ্ট্রটি খুব ভালোভাবে টিকে থাকতে চায়, তাহলে প্যালেস্টাইন ইসরায়েল দুইটি দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের মাধ্যমে তাদের এই চিন্তাভাবনা করতে হবে। কিন্তু বর্তমানে তাদের কার্যকলাপে প্রতিফলিত হচ্ছে যে পুরো প্যালেস্টাইন গিলে খাওয়ার মাধ্যমে দখলদার রাষ্ট্রটি মূলত এমন একটি রাষ্ট্র ব্যবস্থা এখানে প্রতিষ্ঠিত করতে চায় যেখানে ভবিষ্যতে প্যালেস্টাইন নামক কোনো রাষ্ট্র থাকবে না। কিন্তু ইতিমধ্যে পৃথিবীর 142টি রাষ্ট্র প্যালেস্টাইনকে রাষ্ট্র হিসেবে ঘোষণা করেছে। সুতরাং জাতিসংঘের ম্যান্ডেট এবং মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোর যদি অতিমাত্রায় একটু পুশ আপ করা যায়, তাহলে এখানে ইসরায়েল নথি স্বীকার করতে বাধ্য। চরম বাস্তবতার মুহূর্তে তারা একটি সিদ্ধান্ত গ্রহণ করেছে আমার কাছে মনে হয়, আর তা হচ্ছে যে কোনো মূল্যে তারা প্যালেস্টাইন রাষ্ট্রের প্রতিষ্ঠার ব্যাপারটি ঠেকিয়ে দিয়ে নিজেদের দখলদারিত্ব পুরো গিলে খাওয়ার সেই সম্ভাবনাটি তৈরি রাখতে চায়। আর এক্ষেত্রে তাদেরকে সহায়তা করবে তাদের মোড়ল, আপনারা বুঝতে পারছেন কে। সুতরাং এই ব্যাপারগুলোকে যদি মাটি চাপা দিতে হয়, তাহলে অবশ্যই মধ্যপ্রাচ্য সহ মুসলিম দেশগুলোর অর্থনৈতিক এবং সামরিক শক্তি বৃদ্ধি করা ছাড়া অন্য কোনো গত্যন্তর নেই। আপনি যদি আমেরিকার উপর পুরো মাত্রায় সামরিক এবং অর্থনৈতিকভাবে নির্ভরশীল থাকেন, তাহলে আপনার ব্যক্তিগত বা রাষ্ট্রীয় সিদ্ধান্তগুলো আমেরিকার সিদ্ধান্ত মাফিক নিতে হবে, আর সেক্ষেত্রে সম্পূর্ণরূপে সেটি ইসরায়েলের পক্ষে যাবে। মধ্যপ্রাচ্যের সামগ্রিক কার্যকলাপ এবং সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াটি সেটি নির্দেশ করে। সুতরাং এই ব্যাপারে গুরুত্বপূর্ণ ব্যাপারগুলো যদি আপনি জানতে চান, আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখতে পারেন। রাষ্ট্র হিসেবে প্যালেস্টাইন টিকে থাকার জন্য কোন কোন চ্যালেঞ্জ আসবে এবং এক্ষেত্রে মধ্যপ্রাচ্য নয় সারা বিশ্বের মুসলিম ঐক্য কীভাবে কাজে লাগাতে পারে, মধ্যপ্রাচ্যের আত্মনির্ভরশীলতা, কনভেনশনাল সামরিক সমরাস্ত্রের ব্যাপারে নিজেদের উৎপাদনশীলতা এবং পারমাণবিক অস্ত্র অধিকারী হওয়ার ব্যাপারে তাদের যে নীতি, সেটির যদি পরিবর্তন না ঘটে, তাহলে মধ্যপ্রাচ্য শুধুমাত্র প্যালেস্টাইন রাষ্ট্রই গিলে খাবে না, এর বাইরে অন্য যে সকল রাষ্ট্রগুলো বর্তমানে আসলে একটু উকি দিয়ে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছে, তাদের বিরুদ্ধেও খড়গহস্ত হবে পশ্চিমা বিশ্ব। তুরস্ক বর্তমানে মুসলিম বিশ্বের অন্যতম পরাশক্তি হিসেবে প্রতিষ্ঠিত হতে চাচ্ছে, আর এটি তাদের বড় ধরনের একটি উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। তুরস্কের ন্যাটোর সদস্য হওয়া সত্ত্বেও তাদের যে সকল সামরিক এবং বন্ধুপ্রতিম অর্থনৈতিক সম্পর্কভুক্ত রাষ্ট্রগুলো রয়েছে, তারা তুরস্কের উপরে সামরিক এবং অর্থনৈতিক অবরোধ আরোপের জন্য তোড়জোড় শুরু করেছে। সামরিকভাবে তুরস্ক যেন সামনের দিকে অগ্রসর না হয়ে মধ্যপ্রাচ্য ইসরায়েলের যোগ্য প্রতিদ্বন্দ্বী হতে না পারে, সে ব্যাপারে যা করার সবই করছে আমেরিকা এবং অন্য সকল দেশগুলো। এক্ষেত্রে তুরস্ক মধ্যপ্রাচ্যের সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের নীতি গ্রহণ করেনি। তারা সরাসরি আমেরিকা এবং ইউরোপের উপরে নির্ভরশীল না থেকে নিজেদের সামরিক শক্তি এবং নিরাপত্তাকে বৃদ্ধি করার জন্য, সিকিউরিটি প্রদান করার জন্য এবং কোনো ঝুঁকি গ্রহণ না করে মূলত তারা রাশিয়ার কাছ থেকে দুর্ধর্ষ S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার বাইরে আরও অন্য সকল সমরাস্ত্র ক্রয় করার জন্য চুক্তিবদ্ধ হয়েছে।
চীনের সাথে তাদের সমরাস্ত্র ভিত্তিক চুক্তি রয়েছে এবং ভবিষ্যতে চীন এবং রাশিয়ার সাথে তারা যৌথভাবে পারমাণবিক ব্যাপারগুলো এগিয়ে নেবে। অর্থাৎ আমেরিকা যদি এখানে মোড় দেয়, আমেরিকা যদি এখানে কথা না রাখে, তাহলে তারা সরাসরি চীন এবং রাশিয়ার সহায়তা এবং নিজেদের প্রযুক্তিগত সক্ষমতার একটি সংমিশ্রণ ঘটিয়ে এমন একটি শক্তি উত্থান ঘটবে তার, যে তারা শুধু একটি নির্দিষ্ট রাষ্ট্রের উপর নির্ভরশীল থেকে নিজেকে বন্দী করবে না, যেটি বর্তমানে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত পুরোপুরি রয়েছে এবং আমেরিকা সম্ভবত তাদের গিলে খেয়েছে এবং এক্ষেত্রে তারা কোনো পররাষ্ট্রভিত্তিক স্বাধীন নীতি গ্রহণ করতে পারবে না। যখনই তারা নিরাপত্তার ক্ষেত্রে বা বাণিজ্যের ক্ষেত্রে কোনো স্বাধীন নীতি গ্রহণ করতে যাবে, তখনই তাদের পদ নিয়ে টানাটানি শুরু হবে। আশা করি বুঝতে পারছেন। তাই এখন থেকেই তাদের সতর্ক হতে হবে তারা কোন দিকে যাবে। নিজস্ব নিরাপত্তা ব্যবস্থার ক্ষেত্রে তারা আস্তে আস্তে আমেরিকা নির্ভরতা থেকে বের হয়ে আসতে পারে, সেটিও অত্যন্ত কঠিন বিষয় তাদের জন্য। কারণ দশকের পর দশক ধরে যে বিষয়টির উপর ভিত্তি করে তারা পুরোপুরি তাদের নিরাপত্তা সমরাস্ত্র এবং ইকুইপমেন্টগুলো মার্কিন হয়ে রয়েছে, এখন কালের বিবর্তন বা 1-2 দিনের মধ্যেই এই ব্যাপারটি তারা পরিবর্তন করতে পারবে না। তবে তারা শুরু করতে পারে, 100% পরিবর্তন করবে তা নয়, 100%-এর পরিবর্তে তারা 20, 40, 30 এভাবে পর্যায়ক্রমে তাদের সমরাস্ত্র ভিত্তিক একটি বৈচিত্র্য বা ভার্সাটাইলিটি আনতে পারে। আর এটি তাদের পরবর্তী পদক্ষেপ হিসেবে বিশ্ব ব্যবস্থায় নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে সহায়তা করবে এবং প্রতিপক্ষকে ভাবাতে বাধ্য করবে যে শুধুমাত্র আমাদের উপরে ভর করেছে এবং আমরা যেভাবে বলবো সেইভাবে তারা করবে, এমনটি আর হবে না। কারণ মধ্যপ্রাচ্যের এই মুসলিম দেশগুলোর হাতেও অনেক ধরনের অস্ত্র রয়েছে আমেরিকা এবং পশ্চিমাদের গেঁথে ফেলার জন্য, যার মধ্যে অন্যতম হচ্ছে জ্বালানি অস্ত্র এবং বর্তমান অর্থনৈতিক ব্যবস্থা। ইতিমধ্যে ব্রিক্সের অন্তর্ভুক্ত হয়েছে মধ্যপ্রাচ্যের প্রভাবশালী মুসলিম দেশগুলো। ব্রিক্সের অন্তর্ভুক্ত হওয়ার জন্য আরও অনেকগুলো দেশ আবেদন করেছে। অর্থনৈতিকভাবে যদি ইউরোপীয় ইউনিয়ন এবং আমেরিকার যে সকল বন্ধু দেশগুলো রয়েছে তাদের একটি বিকল্প হিসেবে তারা দাঁড়াতে পারে এবং বিকল্প হিসেবে দাঁড়ানোর পর যদি দীর্ঘমেয়াদে তারা ডি-ডলারাইজেশন প্রক্রিয়ায় সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে এখানে আমেরিকাকে গেঁথে ফেলতে পারে, তাহলে চরম রকমের একটি আত্মবিশ্বাসে টকবক করবে এই ব্রিক্স জোটটি এবং যেটি হবে পরবর্তীতে আমেরিকাকে মোকাবেলা করার অন্যতম একটি হাতিয়ার বা শক্তি। আর এক্ষেত্রে মধ্যপ্রাচ্যের দেশগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে এবং সেক্ষেত্রে তারা যদি অগ্রগণ্য ভূমিকা পালন করে, আমেরিকা এবং ইসরায়েল উভয়ের কানে পানি যাবে যে তারা ইচ্ছা করলেই মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোর উপরে আর ছড়ি ঘোরাতে পারবে না। এই ছড়ি ঘোরানো বা খবরদারি বা প্রভুত্বের ফল যে কখনো ভালো হয় না, সেই ব্যাপারটি তাদের হাড়ে হাড়ে বোঝা আসবে এবং পরবর্তীতে হয়তো মুসলিমদের অধিকার এবং আত্মরক্ষার অধিকার, স্বাধিকারের অধিকার, প্যালেস্টাইন নামক একটি রাষ্ট্র গঠনের ক্ষেত্রে তাদের বড় ধরনের চিন্তার পরিবর্তন আসতে পারে। যখন তারা নিজের জায়গা মতো ঘা খাবে, তখন তারা বুঝবে যে অন্যকে ঘা দিলে কেমন লাগে।
এবং ইসরায়েলের প্রতি স্পষ্ট একটি বার্তা পাঠাতে বাধ্য হবে আমেরিকা, তোমার কারণে মধ্যপ্রাচ্যে আমি সম্পূর্ণরূপে অ্যাবলিশ হয়ে যেতে চাই না। সুতরাং তুমি যদি এখানে পরিবর্তন না করো তোমার ব্যবহার, তাহলে ভবিষ্যতে আমাদের একচ্ছত্র সমর্থনের ব্যাপারে তোমাকে চিন্তা করতে হবে এবং নিশ্চিতভাবে ভবিষ্যতে তুমি আমাদের একচ্ছত্র সমর্থন হারাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সুতরাং বিষয়গুলো সম্পর্কে যদি আপনারা ভালোভাবে জানতে চান এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনারা পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিতে হবে। তাহলে আমরা যখনই নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব, আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। দেশ এবং বিদেশের বাইরে থেকে প্রতিনিয়ত যারা আমাদেরকে দেখে থাকেন, আপনারাই হচ্ছেন দেশের প্রাণ। আপনাদের অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং আপনাদের ডলারাইজেশন প্রক্রিয়ায় এবং আপনাদের অন্যান্য যে বৈদেশিক মুদ্রা প্রেরণ করেন, সেখানেও ডলারের আধিপত্য থাকে। সুতরাং বুঝতে পারছেন সারা বিশ্বে কোন ধরনের একটি ট্রানজ্যাকশন ব্যবস্থার উপর প্রতিষ্ঠিত। আর এই ট্রানজ্যাকশন ব্যবস্থা যদি ভেঙে দিতে পারে, তার জন্য অন্যতম কয়েকটি দেশ হলো সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো, কারণ তাদের হাতেই রয়েছে এই আলাউদ্দিনের জাদুর চেরাগ, যার মাধ্যমে তারা ডলারকে বসিয়ে দিতে পারে। বন্ধুরা, এখানেও কয়েকটি বিষয় রয়েছে, আমি সেটি নিয়ে পরে আপনাদের সাথে আলাপ করব। বন্ধুরা, একটা ব্যাপার এখানে খুব ভালোভাবে বলে দিতে চাই, ইসরায়েল শুধুমাত্র আমেরিকার উপর ভর করে তার যত সব কর্মকাণ্ডগুলো আছে করছে। সে এই ব্যাপারটি নির্ধারণ করেছে, পৃথিবীর সকল দেশ এবং শক্তি যদি তাদের বিরুদ্ধাচরণ করে, আমরা যাই করি না কেন আমাদের বিরুদ্ধাচরণ করতে পারবে না আমেরিকা। তারা মুখে যাই বলুক না কেন, দিন শেষে ইসরায়েলের সার্বভৌম নিরাপত্তার ক্ষেত্রে কোনো ক্ষতি হয় এমন কোনো সিদ্ধান্ত তারা কোনোদিনই নেবে না। আর এই ব্যাপারটিতে সাহসে পরিণত করে তারা আমেরিকাকেও ব্ল্যাকমেইল করে, সারা বিশ্বকেও ব্ল্যাকমেইল করে। আর সেই ব্ল্যাকমেইলের দরুনে বর্তমানে এমন অবস্থা পতিত হয়েছে। সুতরাং ভবিষ্যতে ইরান সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোর উচিত অন্যদের দিকে তাকিয়ে না থেকে নিজেদের পারমাণবিক, অর্থনৈতিক এবং আত্মনির্ভরশীল সামরিক শক্তিকে উদীয়মান করার মাধ্যমে নিজেদের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বন্ডিং তৈরির মাধ্যমে কোনো মুসলিম রাষ্ট্রে যদি আঘাতের চেষ্টা করে দখলদারের রাষ্ট্রটি, তাহলে সম্মিলিতভাবে তা প্রতিরোধ করা, তাহলেই এখানে তারা খুব ভালোভাবে টিকে থাকতে পারবে, নতুবা নয়।